আসসালামু আলাইকুম। কথা বলবো একজন কর্মজীবী মানুষের সাথে, খেটে খাওয়া মানুষ, হ্যাঁ, যারা আসলে কেমন আছে, তাদের জীবন কেমন চলতেছে বর্তমান পরিস্থিতিতে, দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, এইখানে আসলে সাধারণ মানুষ কিভাবে টিকে আছে, তারা আসলে কিভাবে চলতেছে। তো ভাই, আপনার নামটা যেন কি?
ভাই, আমার নাম মোহাম্মদ আজিজুল ইসলাম।
আজিজুল ভাই এই সাইডে আসলে কাজ করতেছে দিনমজুরের
আমি সাইডে আপাতত ফোরম্যান হিসেবে দায়িত্ব আছি।
ফোরম্যান হিসেবে দায়িত্ব আছে। তো ভাই, আপনি আসলে প্রতিদিন যে কাজ করার পরে যে টাকাটা পারিশ্রমিক পাচ্ছেন, এটা দিয়ে আপনার ফ্যামিলি মেম্বারদের নিয়ে আপনার জীবন কিভাবে চলতেছে, আসলে খেয়ে পরে কিভাবে বেঁচে আছে?
ও ভাই, খেয়ে ফিরে সমান সমান
সমান সমান বলতে মানে যা ইনকাম করতেছেন তাই দিয়ে কি আপনার জীবন চলে যাচ্ছে?
তাই দিয়ে জীবন চলে আসে। সময় হয় মাসে দুই হাজার দিন হয়।
মাসে দুই হাজার দেনা হয়ে যায়।
হ্যাঁ, সব দিন লাগে।
তো ভাই, কিছু মনে না করলে আপনার প্রতিদিন আসলে আপনার ইনকামটা কত টাকা আসে?
আমার প্রতিদিন আটশো টাকা ইনকাম।
আটশো টাকা। তাই আটশো টাকা দিয়ে বাজারে যেহেতু আপনি এক কেজি মাছ সবকিছু দিয়ে আপনি হাফ কেজি করে কিনতেছেন, আপনি কিনতে পারেন না।
না, আমার পরিবারের সদস্য আছে পাঁচজন।
আর পরিবারের সদস্য কয়জন? পাঁচজন। তাহলে মানে আপনি একাই ইনকাম করেন নাকি আর কেউ আছে যারা ইনকাম করে?
আমি আমি একাই ইনকাম করি।
তা আপনার একার ইনকাম দিয়ে এই যে পাঁচজনকে নিয়ে আপনি যে খাওয়াচ্ছেন, আসলে আপনি কি আসলেই পাচ্ছেন নাকি প্রতি মাসেই দেনা হয়ে যাচ্ছে?
এক হিসেবে প্রতি মাসে দুই হাজার পঁচিশশো টাকা দিন হয়।
তো আপনারা আসলে সরকারের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা, যে যাতে করে আপনাদের জীবনযাত্রার মানটা একটু সহজ হয়, দ্রব্যমূল্যের দাম যেন কমে যায়?
ও ভাই, এই সঠিক কথা বললেও বলবেন যে দল টানতেছে, এরা বিএনপি, এরা বিএনপি করে।
দলে টানার কিছু নেই, আপনি সঠিক কথাই বলেন, এখানে দলের কিছু নাই, আমরা সাধারণ মানুষের কথা বলতেছি।
আর সঠিক সঠিক কথা বলতে গেলে, সঠিক কথা যদি বলি তাহলে ভাই যারা দিন মজুরি কাজ করে তাকে প্রতিদিন টাকা নিয়ে তাদের সংসার চলে না।
চলে না তো নাকি দ্রব্যমূল্যের দাম কমলে ভালো হয়?
না, আমার বেতন যা আছে ঠিক আছে, দ্রব্যমূল্যের দাম কমে যাক, হ্যাঁ সবাই
কমে যাক, যাতে আপনারা দুই বেলা, আমরা আপনারা যারা আছি আমরা যেন দুই বেলা খায় পরে বাইসে থাকতে পারি।
খাই হয়ে বেঁচে থাকতে পারে, জমা জমানো লাগবে না।
তো ঠিক আছে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ঠিক আছে ভাই, আল্লাহ।